পেশাব শেষে পানি দিয়ে পবিত্রতা অর্জন করুন। আব্দুর রাজ্জাক সাহেব ফোঁটা ফোঁটা পেশাব আসে যে মনে হলো আসলো নাকি, আসলো নাকি, 20-40 ঘন্টা পরে যদি ঢেলটা ফেলেন তবুও মনে হবে যে আসলো নাকি। তার মানে সন্দেহ পড়ে গেছেন আপনি। শয়তান এখন খালি বারবার বলছে এই যে পেশাব এলো, এই যে পেশাব এলো, এই যে পেশাব এলো। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের এক শ্রেণীর মাওলানা বা সাধারণ জনগণ বুঝে নিল যে আরে পবিত্রতা এইটা নয়, পবিত্রতা হলো পেশাব করার পরে ঢেল টিস্যু পেপার নিতে হবে, 40 কদম হাঁটতে হবে, পায়ের উপরে পা উঠাতে হবে, খক খক করে কাশতে হবে, তারপরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, তখন হলো প্রশংসা। এমনটা আল্লাহ রাসূল করেননি, সাহাবিও করেননি, পৃথিবীর কোনো মানুষ করেননি। এর প্রমাণে দলিল পেশ করা যাবে না। 40 কদম হাঁটতে হবে বা দাঁড়িয়ে থাকতে হবে, পায়ের উপরে পা উঠাতে হবে, বিষয় যদি এমন হয় তাহলে মহিলা কি করবে? তাহলে কি মহিলাও ঢেল নিয়ে 40 কদম হাঁটবে? তাহলে মহিলাও কি পায়ের উপরে পা উঠাবে? ধর্ম পাগল হয়নি, ধর্ম রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের হাওয়াই লাড্ডু নয়। ভালো হিসাব, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে যেতে হবে ধর্ম মানলে। পৃথিবীর কোনো মানুষের 5 পয়সা দাম নাই। মানুষ তো বহুদূরের কথা, বুজুর্গানের দিন তো বহুদূরের কথা। স্বয়ং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এই কথা বলেন তা বাতিল হবে। উমার মানে কে? উমার মানে উমার যে রাস্তা দিয়ে হাঁটতেন সে রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না। আল্লাহ নবী নিজে বলছেন, বুখারী মুসলিমের হাদিস, উমার তুমি যে রাস্তা দিয়ে হাঁটো রাস্তা দিয়ে শয়তান হাঁটে না। অথচ উমার তাকে এক থাপ্পড় মারতে পারবেন এরকম ক্ষমতা উমারের ভিতরে নেই। ও তো ভিন্ন পদার্থের জিনিস, শয়তান ভিন্ন পদার্থের নয়, তাকে দেখা যায় না। তোমার তাকে মারবেন কি করে? উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কথা বলেন সেটা যদি রাসূলের না হয় তাহলে তা বাতিল হবে। পেশাব শেষে পানি দিয়ে পবিত্রতা অর্জন করুন। আব্দুর রাজ্জাক সাহেব ফোঁটা ফোঁটা পেশাব আসে যে মনে হলো আসলো নাকি, আসলো নাকি, 20-40 ঘন্টা পরে যদি ঢেলটা ফেলেন তবুও মনে হবে যে আসলো নাকি। তার মানে সন্দেহ পড়ে গেছেন আপনি। শয়তান এখন খালি বারবার বলছে এই যে পেশাব এলো, এই যে পেশাব এলো, এই যে পেশাব এলো।
যে ফিহে রেজালুন ইউহিব্বুনা ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন। মসজিদে নববী থেকে প্রায় 3 কিলোমিটার দূরে একটা মসজিদ আছে, তার নাম মসজিদে কোবা। সেখানে কেউ যদি দুই রাকাত সালাত আদায় করে তো কাবা ঘরে ওমরা করলে যত নেকি হয় তত নেকি হবে। মসজিদে নববী থেকে প্রায় 3 কিলোমিটার দূরে একটা মসজিদ আছে, তার নাম কোবা, কোবা মসজিদ। সবাই জানে চিনে, যারা ওই দেশে থাকে কাজ করে তারা জানে যে এখানে আছে কোবা মসজিদ। জায়গার নাম কোবা, তো মসজিদের নাম কোবা। তো কোবা মসজিদে কেউ যদি দুই রাকাত সালাত আদায় করে তাহলে সে কাবা ঘরে ওমরা করলে যে নেকি পায় সে নেকি পাবে। মানে অনেক দামি ব্যাপার। তো এই এলাকাতে কিছু লোক ছিল, তারা পবিত্রতা অর্জন করত, পবিত্রতা অর্জন করা ভালোবাসত, তো আল্লাহ তাদের ভালোবাসতেন। তো যখন আয়াত নাজেল হয়ে গেল তখন আল্লাহর নবী কোবার লোকজনকে বলেন, এই শোনো, এই শোনো, তোমরা কি আমল করো যে আল্লাহ তোমাদের প্রশংসা করছে? কি পবিত্রতা অর্জন করো বলো তো, তোমাদের পবিত্রতা কি? আল্লাহ কেন তোমাদের প্রশংসা করছেন, ঘটনা কি আমাকে বলো তো। তোরা বলছে যে এমন তো কিছু দেখি না, তবে এক, পেশাব পায়খানা করলে পানি দিয়ে পবিত্রতা অর্জন করি। দুই, ফরজ গোসলের প্রয়োজন হলে পানি দিয়ে গোসল করি। তিন, অজু করে সালাত আদায় করি, তায়াম্মুম করি না সহজে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে আল্লাহ তোমাদের পবিত্রতার প্রশংসা করছে। এক, পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করে। দুই, ফরজ গোসল পানি দিয়ে করে, তায়াম্মুম করে শেষ করে না। তিন, অজু করে সালাত আদায় করে, মানে এই কাজগুলিতে পানি ব্যবহার করে। তখন আল্লাহ খুশি হয়েছেন। ওরা পবিত্রতা ভালোবাসে, আর আল্লাহ যারা পবিত্রতা অর্জন করেন তাদেরকে ভালোবাসেন।
এই আয়াতে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোকেরা যেটা বুঝলো, এক শ্রেণীর মানুষ, সেটা সাহাবিগণ বুঝেননি বা তারা সে আমল করেনি। তারা কি বুঝলো? তারা বুঝলো যে শোনো শোনো, পবিত্রতা মানে হলো এই যে আগে ঢেল টিস্যু পেপার নিতে হবে, 40 কদম হাঁটতে হবে, পায়ের উপরে পা উঠাতে হবে, খক খক করে কাশতে হবে, তাহলে হলো ভালো পবিত্রতা। তখন আল্লাহ বলবেন যে হ্যাঁ ঠিক হয়েছে, এবার ভালো হয়েছে। সহি হাদিসে আসলো, আয়াত যখন নাজেল হয়ে গেল, এই ছেলে বসো, আয়াত যখন নাজেল হয়ে গেল যে ওখানে কিছু লোক আছে, বলেন তো কোথায়? কোবাই, যারা পবিত্রতাকে ভালোবাসে, আর যারা পবিত্রতাকে ভালোবাসে আল্লাহ তাদের ভালোবাসেন। তখন আমাদের নবী কোবার লোককে বলেন, এই শোনো, এই কোবার লোকেরা, তোমরা কি করো গো যে আল্লাহ তোমাদের প্রশংসা করেন? আমরা তো কিছু করি না, কি পবিত্রতা অর্জন করি? হ্যাঁ, পেশাব পায়খানার পরে পানি ব্যবহার করে পবিত্রতা অর্জন করি, এক। দুই, ফরজ গোসল পানি দিয়ে করি। তিন, অজু করে পানি দিয়ে অজু করে সলাত আদায় করি। হ্যাঁ ঠিক, তোমাদের এই কারণেই আল্লাহ তাআলা প্রশংসা করছে। তো ভালো, হাদিসও সহি, আয়াতও সহি স্থানে আছে। মহিলাদেরকে আমি বলি যে স্বামীর সাথে সুন্দর করে সংসার করলে দুইটা কাজ করবেন না। এক, অভিমান করবেন না। অভিমান মানে, হ্যাঁ ঈদ বকরিতে তুমি একটা ভালো কাপড় কিনে দাও না। অভিমান মানে তুমি একটু এখান সেখানে, দিনাজপুরের এটা কি স্বপ্নপুরী বেড়াতে নিয়ে গেলে না, তো এরকম যখন অভিমান করবে মহিলা, যখন হবে না, তখন শয়তানাকে বলবে তোর স্বামী তোর কিছুই করেনি, তোর স্বামী তোর কিছুই করেনি, তাহলে তুমি জীবনে কিছুই করনি। শয়তান যা বলে বলে দিবে ওগুলো সব ও স্বামীর সামনে কি করবে, বলবে। শয়তান তার ভিতরে ওগুলো বলায়, তখনও বলে। আর প্রতিবাদ করা হবে না স্বামীর সামনে। হ্যাঁ তুমি এ কথা বললে কেন, তুমি আমার মাকে গালি দিলে কেন, আমার মা তোমাকে কি বলেছে সেটা তুমি এ কথা বললে কেন, কেন তুমি আমাকে কথা বলো, তোমার সংসারই করবো না, তালাক দিয়ে দাও তুমি।
তখন শয়তানাকে বলে, দেখলি এই যে তোকে এইভাবে বললো, তোকে এইভাবে বললো, তোকে এইভাবে বললো। সারাদিন মহিলাকে তখন শয়তান কি করবে? খালি ঠেলে নিয়ে বেড়াবে, ঠেলে নিয়ে বেড়াবে। তখনও প্রতিবাদ করতেই থাকবে। দিয়ে দেখা যাবে একটু পরে তখন বা এক ঘন্টা পরে বা 2 দিন পরে স্বামী বলবে, যা যা তালাক তালাক, তোকে 100 তালাক দিলাম, তোকে 1000 তালাক দিলাম, যা। এগুলো শয়তানে করায়। এগুলো কে করায়? শয়তানে করায়। কত জায়গাতে যে কোরআন মাজিদে আল্লাহ বলছেন যে অন্যায়কে শয়তান ন্যায় করে দেখায়, খারাপকে শয়তান ভালো করে দেখায়। এটাই কাজ শয়তানের। যাইয়া না, খারাপটাকে সুন্দর করে তোলে, খারাপটাকে সুন্দর করে তোলে। যার জন্য জীবনেও যেন কোনোদিন কোনো মহিলা স্বামীর সংসারে অভিমান না করে আর প্রতিবাদ না করে। এইভাবে বলবে, তাহলে শয়তান সুযোগ পাবে না। যাহাই দিবেন তাহাই পরিব, যা খাওয়ার ব্যবস্থা করবেন তাই খাবো, আমার পক্ষ থেকে কোনো প্রকার অভিযোগ আপত্তি থাকিবে না। আমি গ্রামের মহিলা, একটু লবণ ভাত পান্তা ভাত রংপুরের ভাষায় কড়কড়াতেই যথেষ্ট, এত কিছু লাগবে না। তখন শয়তান আর সুযোগ পাবে না। শয়তান তখন বলবে যে গেলাম। তো যারা এইভাবে পেশাবের পথে যায়, সারা দিন তাকে শয়তান মাঠে নিয়ে বেড়াবে। আর শয়তান সব সময় লেগে আছে পেশাব পায়খানার পথ দিয়ে, পেশাব পায়খানার কথা বলে শয়তান কোটি কোটি মানুষকে রাসূলের সুন্নাত থেকে সরিয়ে দিয়েছে। পেশাব করার পরে পানি দিয়ে পবিত্রতা করে উঠে যান মহিলা পুরুষ, আর যখন অন্তরে বলছে যে এক ফোঁটা পেশাব আসলো নাকি, এক ফোঁটা পেশাব আসলো নাকি, তখন বলেন শয়তান, এই শয়তান কাপড় ভিজায় যাক রে, তবু আমি সলাত আদায় করবো, তোর কথা শুনবো না, যা আমার কাপড় ভিজে যাক পেশাবে, তোর কথা আমি মানবো না, আমি সলাত আদায় করব, যা। দেখবেন কিছুক্ষণ পরে আর নেই। আর যেমন বলবেন কি যে হলো কি যে হলো, এবার যতক্ষণ পর্যন্ত আপনি আবার অজু না করছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে আর এখানে আসতে দেবে না। মধ্যেখানে একটা কথা বলি, এত কেন তার, এত কেন তার পেঁচাল?
আল্লাহ যখন তাকে বললেন ইবলিস আদমকে মেনে নে, তখন বলল এটা হবে না, ও হলো আগুনের তৈরি, মাটির তৈরি, আমি হলাম আগুনের তৈরি, আমি এটা তাকে মানতে পারি না। তখন আল্লাহ তাকে বললেন সরে যা, তুই শয়তান। আগে ছিল ইবলিস মানে নিরাশা হয়েছে, আর এখন কি হলো? শয়তান। শয়তান মানে ধোকা দেয়। আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় যে, সে হলো মানুষ শয়তান, সে হলো জিন শয়তান। মানুষের অন্তরে খারাপ কিছু বলে যে, সে হলো জিন শয়তান, সে হলো মানুষ শয়তান। যাকে দেখা যায় ভুল পথে নিয়ে গেল, এ হলো মানুষ শয়তান। যাকে দেখা যায় না ভুল পথে নিয়ে গেল, এ হলো জিন শয়তান। এখনো শয়তান। তখন শয়তান বলছে, আল্লাহ একটা কথা শোনেন আমার। হ্যাঁ বল, কি শুনতে হবে? আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দেন। আল্লাহ বলছেন ঠিক আছে দিলাম, তবে এলাওয়াক্তি মালুম, একটা সময় পর্যন্ত। তুই বললি কেয়ামত, আর আমি বললাম একটা সময়, ঠিক আছে চাইলি দিয়ে দিলাম। এখন শয়তান চলে যাচ্ছে আর বলছে, প্রতিপালক তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, প্রতিপালক, শয়তান বলছে, সময় যখন পেয়ে গেছে তখন বলছে, সময় কিন্তু কেয়ামতের কাছাকাছি পর্যন্ত বেঁচে থাকার সুযোগ পেয়ে গেছে। কথা বোঝা যায় না নাকি? তো যখন পেয়ে গেছে সময় তখন বলছে, প্রতিপালক, দেখেন ঢং কেমন, ও আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম, আমি তোমার কসম করে বলছি, আমি লাউবিয়ান্নাল ইনসানা মা দামাত আজওয়ারহুম ফি জাসাদিহিম, আদমের ছেলেমেয়ের দেহে যতদিন পর্যন্ত শ্বাস থাকবে আমি তাকে ভ্রান্ত পথে ভুল পথে নিয়ে যাব, যাব, যাব। এর চুক্তি আছে আল্লাহর সাথে। বলার ঢংটা দেখেন আবার, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম, আদমের ছেলে মেয়ের দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস আছে আমি তাকে পাপ করাবো, করাবো, করাবো। তখন আল্লাহ যদি বলতেন যে পারবি না তাহলে ভালো হতো, কিন্তু আল্লাহ এটা বললেন না। তখন বললেন, এই শোন, আমার মর্যাদার কসম, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আদমের ছেলে মেয়ে যতবার বলবে আমার ভুল হয়েছে, ততবার আমি বলবো যাও ক্ষমা করে দিলাম, যাও ক্ষমা করে দিলাম, যাও ক্ষমা করে দিলাম।
তাহলে বলাটা ঝুলন্ত থেকে গেল, মানে না বললে তাহলে হচ্ছে না। পাপ হলে বলতে হবে আস্তাগফিরুল্লাহ, ভুল হয়েছে আমার, অত বেলে তোমার কাছে ফিরে যেতে চাই। আমি যদি না বুঝাতে পারি তাহলে এটা আমার ব্যর্থতা। আল্লাহর সাথে চুক্তি করে বের হচ্ছে শয়তান, আমি ওকে ভুল পথে নিয়ে যাবই, মিনিটের মধ্যে আমি তাকে 100 তালাক দেওয়াবো বউকে। আপনি ভাবছেন জেনা খারাপ কাজ, জেনা খারাপ কাজ, জেনা খারাপ কাজ, তারপরে আপনি যাচ্ছেন যাচ্ছেন যাচ্ছেন, যখন জেনা হয়ে গেছে কাজটা ভুলই হলো, কাজটা ভুল হলো, তার আগে তো আপনি ফিরে আসতে পারলেন না। শতবার আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য শুনে কান ধরেছে, আর কোনো বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখবো না, একবারে কান ধরে কসম করে ঘুমাতে গেছে। তো ঘুমের পরে একটু বলছে দেখি আবার একটু দেখি তো, আবার মোবাইল। শয়তানের ভিতরে আছে। যদি 40 ঘন্টা পরেও ঢেল টিস্যু পেপার ফেলে, তবুও শয়তান তাকে বলবে যে এই যে পেশাব আসলো, এই যে পেশাব আসলো, এই যে পেশাব আসলো। তো ওকে কিভাবে ঠেকাবো? বলবো যে আমি অজু করেছি ভালো করে, নবী যেভাবে বলেছেন, এখন আমার পেশাবে কাপড় ভিজে যাক, তুই সর এখান থেকে, আমি সলাত আদায় করবো, তারপরে কোনো কথা। তখনও থামবে। ইহুদির কাছে তার কোনো কাজ নেই, ওরা সবাই জাহান্নামে যাবে। খ্রিস্টানের কাছে তার কোনো কাজ নেই, ওরা সবাই জাহান্নামে যাবে। হিন্দুদের কাছে তার কোনো কাজ নাই, ওরা সবাই জাহান্নামে যাবে। যারা শিয়ে, যারা কাদিয়ানি, যারা মুরজিয়ে, যারা জাহামিয়ে, লাখো কোটি মুসলমান পৃথিবীতে তারা জান্নাতে যাবে না, ওদের কাছে শয়তানের কোনো কাজ নেই। যারা বলছে কোরআন মাজিদ পড়বো, মাদ্রাসায় পড়বো, যারা বলছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, শয়তান এখানে, ওর কোনো জায়গা নাই, ঘুরে এখানে এসেছে। ওকে তো ওর জিদ বহাল করতে হলে হিন্দুর কাছে যাবে, ওর প্রয়োজন আছে ওকে জাহান্নামে নিয়ে যাওয়ার, ও তো গেছে। খ্রিস্টানের কাছে যাবে, ও তো গেছে। ইহুদির কাছে যাবে? যাবে না। আবু মালিক আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আত-তাহুর শাতরুল ঈমান, পবিত্রতা অর্ধেক ঈমান। এই ছেলে এদিকে খেয়াল করো, পবিত্রতা অর্ধেক ঈমান, অজু অর্ধেক ঈমান, পবিত্রতা অর্ধেক ঈমান। তোমার গায়ের কাপড়টা ময়লা হয়ে আছে, তোমার কাছে পবিত্রতা নেই।
তোমার মা তোমার ছোট ভাইয়ের ছোট বোনের কাপড়গুলো পরিষ্কার করে দেয় না, তোমার মা উপযুক্ত মা নয়, ও পবিত্রতা বুঝে না। অজু হলো অর্ধেক ইমান। তো সলাত, সেম, যাকাত, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, দান সব মিলে হলো অর্ধেক, আর অজু হলো অর্ধেক। তাহলে কি সাধারণ জিনিস হলো? দুনিয়াতে যত এবাদত আছে সব একদিকে থাকলো অর্ধেকে, আর অজু থাকলো অর্ধেকে। হাদিস বুখারী মুসলিম। তারপরে বলছেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ইয়ামলাআনে মা বাইনা সামাওয়াতি ওয়াল আরজ। মানুষ যদি মুখে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, তাহলে আকাশ জমিনের মধ্যে যে ফাঁকাটা আছে নেকিতে পূর্ণ হয়ে যাবে। আল্লাহ দিবেন, তার রহমতের অভাব নেই। যার কারণে দোকানে বসে আড্ডা পিটা হবে না, দোকানে বসে কারো বদনাম গীবত করা হবে না। আপনি এশার সালাত আদায় করে দোকানে বসে আর একজনের বদনাম করেন, আর ওইদিকে টিভিতে ল্যাংটা মেয়ে নাচে, এটা আপনার কেমনে শোভা পায়? এটা আপনার কি করে হতে পারে? আপনি একজন ভালো মানুষ, নিজেকে বলেন তো দেখি আমি ভালো মানুষ। এই ছেলেরা, তোমরা যারা বড় মোবাইলে দিন রাত ল্যাংটা মেয়েকে দেখছো জেনা অবস্থায়, তুমি কি বলতে পারো আমি শিক্ষিত ছেলে? তুমি কি বলতে পারো যে সমাজের দায়িত্ব আমি পালন করবই, সমাজ গড়বই, দেশ গড়বই, জাতি গড়বই? তুমি জেনা নিয়ে দিন রাত ঘুরো বেটা, আর মুখে বলো জাতি গড়ব, দেশ গড়ব, ফাইজলামি করো, অত সহজ? মৌলানা আব্দুর রহিম সব সার্টিফিকেট জ্বালিয়ে দিয়েছিলেন, দিয়ে মাঠে নেমেছিলেন, বলে কোনো চাকরি নাই। তুমি ওই মোবাইল ফেলে দাও, দিয়ে বাকি কাজ করো, পড়ো ভালো করে, লিখো ভালো করে, চিন্তা ভাবনা করো, এক পর্যায়ে চলে যাওয়া। আর ছোট্ট তোমাকে নমুনা দিই, ছোট্ট নমুনা যে পারবা তার ছোট্ট নমুনা আমাকে দিয়েই বলি। তুমি রিং করে যখন বলো, আপনি যখন আমাকে রিং দিয়ে বলেন আব্দুর রাজ্জাক সাহেব আমি রংপুর বদরগঞ্জ থেকে বলছি, আমি এই এই আমি আপনার কিছু উপকার করতে পারি, নাম্বারটা সেভ করে রাখেন। কিন্তু আমি যে সেভ করতে পারি না, আমি শুধু রিং হলে অন করতে পারি, এর চেয়ে বেশি করতে পারি না। রিং হলে কি করতে পারি? অন করতে পারি। তো আমি তো দেখছি এই মোবাইল দিয়ে বাংলাদেশে বিশাল বিশাল প্রতিষ্ঠান পরিচালনা করি আমি, বিশাল বিশাল।